ভোলায় এসে বন্ধুর বোনকে বিয়ে করলেন চীনা যুবক ইরিশা। ইউচ্যাটে বন্ধুত্বের সম্পর্ক। ভোলায় এসে কলেজ পড়ুয়া বন্ধুর বোনকে বিয়ে করলেন চীনা যুবক ইরিছা চং। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ১০ লাখ টাকা কাবিনে চীনা এই যুবকের সঙ্গে বিয়ে হয় সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের চন্দ্রপ্রসাদ গ্রামের ইলিয়াস হাওলাদারের মেয়ে নাবিয়া আক্তারের। প্রায় ২ বছর আগে ভেলুমিয়ার ইলিয়াস হাওলাদারের ছেলে রনির সাথে ইউচ্যাটের মাধ্যমে পরিচয় হয় চীনা যুবক ইরিছা চংয়ের। এরপরেই প্রায় তাদের কথা হতো। এক পর্যায়ে গত ১১ এপ্রিল থেকে বাংলাদেশের ভোলায় আসেন ২৫ বছর বয়সী চীনা এই যুবক।
বন্ধু হচ্ছে চায়না, ও চায়নার নাগরিক আর কি। ওর সাথে আমার ২ বছরের প্লাস পরিচয়। ওর সাথে বলতে ওর ফুল ফ্যামিলির সাথেই পরিচয়। ওর বড় ভাই, ওর বোন, ওর মা বাবা সবার সাথে আমার কথা হয়। ওদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক। ফিউচারে পরিচয় হওয়ার পরে ও অনেকবারই বাংলাদেশে আসতে চাইছিল, কিন্তু আমি আর কি সময় করে ওরে বলতে পারি না যে আসেন এই সময়, কিন্তু এক সময় ও নিজেই চলে আসছে।
এরপর অনেকদিন বন্ধু রনির বাড়িতে থাকেন তিনি। এক পর্যায়ে বন্ধুর ছোট বোন কলেজ পড়ুয়া শিক্ষার্থী নাবিয়া আক্তারকে পছন্দ করে ফেলেন তিনি, দেন বিয়ের প্রস্তাবও। প্রথমে মেয়েটির পরিবার বিয়েতে রাজি না হলেও পরবর্তীতে উভয় পরিবারের সম্মতিক্রমে চীনা এই যুবকের সাথে বিয়ের সম্মতি প্রকাশ করেন তারা। অবশেষে গত ৫ মে ১০ লাখ টাকা কাবিনে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে নাবিয়াকে বিয়ে করেন চীনা যুবক ইরিছা চং। এই বিয়েতে এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। দূর দূরান্ত থেকে চীনা এই যুবককে এক নজর দেখতে ছুটে আসেন হাজারো মানুষ। মেয়ের পরিবারের সূত্রে জানা যায়, ইরিছা চং একজন মুসলিম পরিবারের সন্তান। চীনের লানজু শহরে তার জন্ম। তার বাবার নাম মেস উধা। দুই ভাই এবং এক বোনের মধ্যে ইরিছা দ্বিতীয়। তিনি লানজু শহরের একটি মাদ্রাসায় পড়াশোনা করেন বলে জানা যায়। এদিকে নাবিয়া স্থানীয় একটি কলেজের শিক্ষার্থী। নাবিয়া এক ভাই ও দু বোনের মধ্যে দ্বিতীয়।